ডিম সিদ্ধ দিয়ে আজকে প্রথম মেয়োনিজ বানাবো। যারা কাঁচা ডিম খায় না তাদের জন্য পাকা ডিম, সিদ্ধ ডিম কেটে দেই একটু না। প্রপারলি সিদ্ধ করে নিতে হবে। আর রসুন দেওয়া যায়, কিন্তু রসুনের স্মেল ভালো লাগে না, এই জন্য রসুন দিব না, তেল দিব। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে ব্লেন্ড করব। টাচ করো চিনিতে, তাহলে বোঝা যাবে। আর এই যে হচ্ছে চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি যে যেমন খায়, ঠিক আছে, হালকা দিলাম। গোলমরিচ নেই, এর জন্য গুঁড়া মরিচ দিলাম।
এভাবে চেঞ্জ করে করে আমি দুই তিনবার তেল দিয়ে দিয়ে ব্লেন্ড করেছি, কিন্তু কোনো মতেই মেয়োনিজ হচ্ছিল না। লাস্ট পর্যন্ত এই চেহারা হয়েছে মেয়োনিজের।